আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছে আমি ওয়াহেদ ফারুকী। 2021 সালের আগস্টে তালেবান কাবুল দখল করার পর দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্রে এক বিপর্যয়কর পরিবর্তন আসে। যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন বাহিনীর 2 দশকের উপস্থিতি হঠাৎ শেষ হয়ে যায় এবং ভারতসহ এই অঞ্চলের অধিকাংশ দেশ দ্রুতই নিজেদের নীতি পুনর্বিন্যাসে বাধ্য হয়। কারণ তালেবান সরকারের স্বীকৃতি ও সম্পর্ক স্থাপন প্রশ্নটি শুধু আফগানিস্তান পর্যন্ত সীমাবদ্ধ নয়, এটি দক্ষিণ এশিয়ার নিরাপত্তা, ইসলামী চরমপন্থার বিস্তার, ভারত পাকিস্তান প্রতিদ্বন্দ্বিতা এবং মধ্য এশিয়া থেকে ভারত মহাসাগর পর্যন্ত অর্থনৈতিক রুটগুলোর উপর গভীর প্রভাব ফেলে। এই প্রেক্ষাপটে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকির নয়াদিল্লি সফর এক ঐতিহাসিক মোড় তৈরি করেছে। কারণ এটি কেবল 2021 পরবর্তী প্রথম উচ্চ পর্যায়ের তালেবান সফরই নয়, বরং ভারত এই সফরের মাধ্যমে কার্যত কাবুলের নতুন শাসন ব্যবস্থার সঙ্গে পূর্ণাঙ্গ কূটনৈতিক যোগাযোগ পুনরুদ্ধার করছে, যদিও আনুষ্ঠানিক স্বীকৃতি এখনও দেয়নি। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ও আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকির বৈঠকে ভারত ঘোষণা করেছে যে তারা কাবুলে নিজেদের টেকনিক্যাল মিশনকে এখন পূর্ণাঙ্গ দূতাবাসে উন্নীত করবে। 2021 সালে তালেবান পুনর্দখলের পর ভারত দ্রুত দূতাবাস বন্ধ করে দেয়, কিন্তু 2022 সালে মানবিক সহায়তা তদারকির জন্য সেখানে ছোট্ট একটি টিম পাঠায়। এবার সেই অস্থায়ী উপস্থিতি কূটনৈতিক প্রতিষ্ঠানের রূপ নিচ্ছে। এই পদক্ষেপটি একদিকে যেমন কাবুলে ভারতের রাজনৈতিক প্রভাব পুনঃপ্রতিষ্ঠার ইঙ্গিত দেয়, অন্যদিকে এটি পাকিস্তান তালেবান সম্পর্কে সাম্প্রতিক টানাপোড়েনকেও কাজে লাগানোর প্রচেষ্টা। কারণ ইসলামাবাদ ও কাবুলের মধ্যে তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপির ইস্যুতে সম্পর্ক এখন ভয়াবহভাবে খারাপ অবস্থায় রয়েছে। ভারত এই ফাঁকটিকে ব্যবহার করে আফগানিস্তানে নিজেদের ভূরাজনৈতিক অবস্থান শক্ত করার চেষ্টা করছে। বৈঠকের পর দুই দেশ একটি যৌথ বিবৃতি দিয়েছে, যেখানে আঞ্চলিক দেশগুলো থেকে উৎপন্ন সন্ত্রাসবাদ নিন্দা করা হয়েছে। নাম সরাসরি উল্লেখ না করলেও এটি যে পাকিস্তানকে লক্ষ্য করে বলা হয়েছে তা অনেকটাই স্পষ্ট। জয়শঙ্কর তার বক্তব্যে বলেন, আমাদের দুই দেশই সীমান্ত সন্ত্রাসবাদের হুমকিতে আক্রান্ত। এই যৌথ বিপদের বিরুদ্ধে আমাদের সমন্বিত পদক্ষেপ প্রয়োজন। মুত্তাকিও প্রতিশ্রুতি দিয়েছেন, আফগান মাটি অন্য কোনো দেশের বিরুদ্ধে ব্যবহৃত হতে দেবে না। এই বক্তব্য এক অর্থে ভারতের সবচেয়ে বড় নিরাপত্তা উদ্বেগ কাশ্মীর ও উত্তরাঞ্চলে পাকিস্তান পুষ্ট গোষ্ঠীগুলোর সম্ভাব্য আফগান সংযোগ নিয়ে আশ্বাসের ইঙ্গিত। এই বক্তব্য এক অর্থে ভারতের সবচেয়ে বড় নিরাপত্তা উদ্বেগ কাশ্মীর ও উত্তরাঞ্চলে পাকিস্তান পুষ্ট গোষ্ঠীগুলোর সম্ভাব্য আফগান সংযোগ নিয়ে আশ্বাসের ইঙ্গিত। একই সঙ্গে তালেবানের পক্ষ থেকেও এটি একটি কৌশলগত বার্তা, আমরা এখন পাকিস্তানের একচ্ছত্র ছায়া থেকে বেরিয়ে আঞ্চলিক ভারসাম্য চাই।
ভারত বহুদিন ধরেই আফগানিস্তানের অন্যতম বড় উন্নয়ন সহযোগী। গত 2 দশকে ভারত $3 বিলিয়ন বেশি অর্থ বিনিয়োগ করেছে এবং 34টি প্রদেশ জুড়ে 500টিরও বেশি প্রকল্প বাস্তবায়ন করেছে, যার মধ্যে পার্লামেন্ট ভবন, সড়ক বাঁধ, হাসপাতাল, স্কুল এবং তথ্য প্রযুক্তি কেন্দ্র রয়েছে। এই সফরে জয়শঙ্কর সেই ঐতিহ্য পুনর্ব্যক্ত করেন এবং 6টি নতুন প্রকল্প ঘোষণা করেন, যার মধ্যে রয়েছে কাবুলে থ্যালাসেমিয়া সেন্টার, ইন্দিরা গান্ধী শিশু হাসপাতালের হিটিং সিস্টেম প্রতিস্থাপন, বাগরামি জেলায় 30 শয্যার হাসপাতাল, অঙ্কোলজি ও ট্রমা সেন্টার, পাকতিকা খোস্ত ও পাকতিয়া প্রদেশে মাতৃত্ব স্বাস্থ্য ক্লিনিক, 20টি অ্যাম্বুলেন্স, এমআরআই ও সিটি স্ক্যান মেশিন উপহার। এই প্রকল্পগুলো শুধু মানবিক সহায়তা নয়, বরং ভারতের সফট পাওয়ার ডিপ্লোম্যাসির প্রতিফলন। কাবুলে স্বাস্থ্য, শিক্ষা ও অবকাঠামো খাতে উপস্থিতি বাড়ানো মানে সেখানে ভারতের সামাজিক অর্থনৈতিক প্রভাবও দৃঢ় হওয়া। 2021 সালে তালেবান ক্ষমতায় ফেরার সময় পাকিস্তান সেটিকে কৌশলগত জয় বলে মনে করেছিল, কিন্তু পরবর্তী 4 বছরে চিত্র পাল্টে গেছে। তালেবান সরকারের শীর্ষ পর্যায়ে এখন টিটিপিকে আফগান ভূখণ্ডে আশ্রয় দেয় বলে ইসলামাবাদের অভিযোগ। পাকিস্তান সীমান্তে ক্রমাগত সন্ত্রাসী হামলায় নিহত হচ্ছে সেনা সদস্যরা। কাবুল প্রকাশ্যে ইসলামাবাদকে ভাই নয়, প্রতিবেশী বলে আখ্যা দিয়েছে। এই প্রেক্ষাপটে নয়াদিল্লি কূটনৈতিকভাবে অত্যন্ত হিসেবি পদক্ষেপ নিয়েছে। ভারত জানে তালেবান এখন এমন একটি শক্তি যাদের সঙ্গে সম্পর্ক রাখা মানে পাকিস্তানের কৌশলগত প্রভাব খর্ব করা। তালেবানও ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার পথ মসৃণ করতে চায়। তাই এই সম্পর্ক পারস্পরিক স্বার্থ নির্ভর বাস্তববাদী সমীকরণ। মোত্তাকি ভারতের ব্যবসায়ীদের খনিজ খাতে বিনিয়োগের আহ্বান জানিয়েছে। আফগানিস্তান বিরল খনিজ সম্পদে সমৃদ্ধ, lithium, iron, copper, cobalt, chromite এবং সোনার বিশাল ভাণ্ডার রয়েছে সেখানে। বর্তমানে ভূরাজনৈতিক প্রেক্ষাপটে এই খনিজসমূহ বৈদ্যুতিক গাড়ি ও প্রযুক্তি শিল্পের জন্য অমূল্য সম্পদ। ভারতীয় কোম্পানিগুলোর কাছে এটি হতে পারে চীনের প্রভাব মোকাবেলার সুযোগ। চীন ইতিমধ্যে তালেবানের সঙ্গে একাধিক খনিজ চুক্তি সই করেছে। তাই নয়াদিল্লি যদি দ্রুত বিনিয়োগ শুরু করতে পারে, তাহলে আফগান অর্থনীতিতে প্রভাব বিস্তার করতে পারবে। ভারত ও আফগানিস্তানের সম্পর্ক ঐতিহাসিকভাবে শুধু রাজনীতি নয়, সংস্কৃতি, শিক্ষার মেলবন্ধনও গভীর। জয়শঙ্কর বলেন, আফগান ক্রিকেটের উত্থান ভারতীয় দর্শকদের অনুপ্রাণিত করেছে এবং খেলাধুলা দুই দেশের মধ্যে মানবিক বন্ধনের সেতু। তিনি ঘোষণা করেছেন, ভারত আফগান শিক্ষার্থীদের জন্য আরও ভিসা দেবে, বিশেষ করে মেডিকেল, ব্যবসা ও প্রযুক্তি বিষয়ে। এটি কেবল মানবিক পদক্ষেপ নয়, বরং ভবিষ্যতের ভারত সহানুভূতিশীল আফগান প্রজন্ম গড়ে তোলার কৌশল।
তবে এই সফরের সবচেয়ে বিতর্কিত অংশ ছিল নয়াদিল্লিতে তালেবান মন্ত্রীর সংবাদ সম্মেলনে নারী সাংবাদিকদের নিষিদ্ধকরণ। ঘটনাটি ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে তীব্র প্রতিক্রিয়া তৈরি করেছে। কংগ্রেস নেতা পি চিদম্বরম, কার্তি চিদম্বরম, তৃণমূলের মহুয়া মৈত্রী সবাই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। মহুয়া মৈত্রী প্রশ্ন তোলেন, আমাদের মাটিতে কিভাবে তালেবান নারী সাংবাদিকদের নিষিদ্ধ করতে পারে, আর কেন পুরুষ সাংবাদিকরা প্রতিবাদ না করে সেখানে থাকলেন? বিরোধীদের অভিযোগ, ভারত তালেবানের লিঙ্গ বৈষম্যকে নীরবে মেনে নিয়েছে, যা ভারতের নারী অধিকার চেতনার সঙ্গে সাংঘর্ষিক। পররাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য স্পষ্টভাবে বলেছে, ওই সংবাদ সম্মেলনের সঙ্গে ভারত সরকারের কোনো সম্পৃক্ততা ছিল না, এটি ছিল আফগান দূতাবাসের নিজস্ব অনুষ্ঠান। তবু এই বিতর্কটি একটি বৃহত্তর প্রশ্ন উত্থাপন করে, নৈতিক মূল্যবোধ বনাম বাস্তব কূটনীতি, ভারত কোন পথ বেছে নেবে? ভারত এখনও তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি, কিন্তু দূতাবাস পুনরায় খোলা, উন্নয়ন প্রকল্প ঘোষণা, কূটনৈতিক মিটিং এসব কার্যত ডিফ্যাক্টো স্বীকৃতির সমান। তবে নয়াদিল্লি এখানেও সতর্ক, কারণ যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ এখনও তালেবানকে পূর্ণ স্বীকৃতি দেয়নি। বিশেষত নারীর অধিকার, মানবাধিকারের প্রশ্নে আন্তর্জাতিক সমালোচনা প্রবল। ভারত চাইছে আফগানিস্তানের জনগণের পাশে থাকা এবং তালেবান সরকারের উপর নরম চাপ বজায় রাখা, এই দুইয়ের মধ্যে ভারসাম্য। এটা স্মার্ট ব্যালেন্সিং ডিপ্লোমেসি, যেখানে ভারত মানবিক সহযোগিতার মাধ্যমে প্রভাব বাড়াচ্ছে, অথচ আনুষ্ঠানিক স্বীকৃতি না দিয়ে আন্তর্জাতিক সমালোচনা এড়িয়ে যাচ্ছে। ভারত তালেবান ঘনিষ্ঠতা চীন ও পাকিস্তান দুই দেশকেই অস্বস্তিতে ফেলবে। পাকিস্তানের জন্য এটি নিরাপত্তা ঝুঁকি। আফগানিস্তান যদি ভারত বান্ধব হয়, তবে তার পশ্চিম সীমান্ত অসুরক্ষিত হয়ে পড়বে। চীনের জন্য এটি অর্থনৈতিক প্রতিযোগিতা। বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের অংশ হিসেবে আফগান খনিজে তারা ইতিমধ্যে বড় বিনিয়োগ করেছে। সেখানে ভারতের প্রবেশ মানে প্রভাব হ্রাসের আশঙ্কা। তবে তালেবান এখন এক ধরনের বহুমুখী কূটনীতির অনুসরণ করছে, যেখানে তারা ভারত, চীন, রাশিয়া, তুরস্ক, কাতার সব পক্ষের সঙ্গেই ভারসাম্য রাখার চেষ্টা করছে, যাতে কোনো একক শক্তির উপর নির্ভরশীল হতে না হয়। এই নীতি তালেবানকে ভারতের কাছেও আকর্ষণীয় করে তুলছে। তালেবান সরকারের মানবাধিকার রেকর্ড ভয়াবহ। মেয়েদের মাধ্যমিক শিক্ষা ও কর্মসংস্থান নিষিদ্ধ, নারী বিচ্ছিন্ন প্রশাসন চালু, কঠোর শরিয়া আইন। ভারত এই বিষয়গুলোতে প্রকাশ্যে তীব্র সমালোচনা না করলেও কূটনৈতিক পরিসরে বারবার অন্তর্ভুক্তিমূলক সরকার ও নারী অধিকার বিষয়টি তুলেছে। তবে ভারত জানে, আফগানিস্তানের সঙ্গে সম্পূর্ণ বিচ্ছিন্নতা শুধু তালেবান নয়, চরমপন্থী গোষ্ঠীগুলোকেও আরও শক্তিশালী করবে। তাই নয়াদিল্লি এখন বাস্তববাদী কূটনীতি গ্রহণ করছে।
কাবুলের ভঙ্গুর অর্থনীতি, দুর্ভিক্ষ, ভূমিকম্প ও শরণার্থী সংকট সব মিলিয়ে আফগান জনগণ এখন বিপর্যস্ত। ভারত এই প্রেক্ষাপটে মানবিক সাহায্যের ধারাবাহিকতা বজায় রাখছে। গম, ওষুধ, ভ্যাকসিন সরবরাহ করেছে, শরণার্থীদের পুনর্বাসনের প্রতিশ্রুতি দিয়েছে, স্বাস্থ্য অবকাঠামো নির্মাণ করছে। এইসব পদক্ষেপ ভারতকে আফগান জনগণের প্রকৃত বন্ধু হিসেবে প্রতিষ্ঠিত করছে। এটি ভবিষ্যতে তালেবান পরবর্তী যে কোনো রাজনৈতিক ব্যবস্থায় ভারতের পক্ষে জনমত তৈরিতে সহায়ক হবে। বিশ্ব রাজনীতিতে ভারতের এই পদক্ষেপ মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপ সতর্ক দৃষ্টিতে দেখছে, তবে তারা জানে ভারত ছাড়া তালেবানকে নিয়ন্ত্রণের আর কোনো কার্যকর মাধ্যম নেই। রাশিয়া ও ইরান বরং এই ঘনিষ্ঠতাকে স্বাগত জানিয়েছে, কারণ তারা নিজেরাও তালেবানের সঙ্গে সম্পর্ক রাখছে। চীন কিছুটা উদ্বিগ্ন, তবে প্রকাশ্যে নীরব, কারণ তাদেরও আফগানিস্তানে অর্থনৈতিক স্বার্থ রয়েছে। এভাবে ভারত এখন আফগান সংলাপের কেন্দ্রীয় মধ্যস্থতাকারী হিসেবে আত্মপ্রকাশ করছে। তালেবান ও ভারতের সম্পর্ক এখন এক ধরনের পরীক্ষামূলক আস্থা নির্মাণের পর্যায়ে। ভারত ধীরে ধীরে প্রকল্প, ভিসা ও বিনিয়োগের মাধ্যমে বিশ্বাস অর্জন করতে চাইছে। তালেবানও ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা দেখিয়ে আন্তর্জাতিক বৈধতা পেতে চাইছে। তবে এই সম্পর্কের ভবিষ্যৎ তিনটি বিষয়ের উপর নির্ভর করবে। সন্ত্রাসবাদের প্রশ্নে তালেবানের আচরণ, আফগান মাটি থেকে কোনো ভারত বিরোধী কর্মকাণ্ড না হলে বিশ্বাস টিকে থাকবে। নারী ও মানবাধিকারের ন্যূনতম শিথিলতা, ভারতীয় সমাজ ও রাজনীতি এই বিষয়ে সংবেদনশীল। আঞ্চলিক প্রতিক্রিয়া, পাকিস্তান ও চীনের প্রতিক্রিয়া যদি অতিমাত্রায় নেতিবাচক হয়, ভারতকে আরও সতর্ক হতে হবে। ভারত তালেবান সম্পর্ক পুনর্জাগরণের এই অধ্যায় দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এক নতুন বাস্তবতার জন্ম দিয়েছে। ভারত একদিকে আফগান জনগণের পাশে দাঁড়িয়ে মানবিক কূটনীতির চিত্র রচনা করেছে, অন্যদিকে পাকিস্তানের প্রভাব বলয় ভাঙার কৌশলগত পদক্ষেপ নিয়েছে। তবে এই প্রক্রিয়ার মাঝেই নৈতিক দ্বন্দ্ব তীব্র হয়ে উঠছে। তালেবানের নারী বৈষম্য ও মানবাধিকার লঙ্ঘন উপেক্ষা করে ভারত কি সম্পর্ক এগিয়ে নিতে পারবে? জয়শঙ্করের ভাষায়, ভারত আফগানিস্তানের সার্বভৌমত্ব ও স্বাধীনতাকে শ্রদ্ধা করে, কিন্তু সেই স্বাধীনতার অর্থ কখনোই মানবিকতার বিনিময়ে হতে পারে না। সফরের শেষ দিনে মুত্তাকি বলেছিলেন, আফগান মাটি কারো বিরুদ্ধে ব্যবহার হবে না। এই প্রতিশ্রুতি বাস্তবে কতটা রক্ষা হবে সেটি এখন ভারতের কূটনৈতিক পরীক্ষা। তবে এতটুকু নিশ্চিত, এই সফর দক্ষিণ এশিয়ায় নতুন ভূরাজনৈতিক সমীকরণের সূচনা করেছে, যেখানে ভারত ও তালেবান বাস্তবতার মাটিতে একে অপরকে প্রয়োজনীয় সঙ্গী হিসেবে স্বীকৃতি দিতে শুরু করেছে। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।